ঈদের কেনাকাটা যতই শেষ করা হোক তারপরও যেন শেষই হয় না। টুকটাক দেখা যায় কিছু না কিছু বাকি থেকেই যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গেছিলাম তেজগাঁয়ের আড়ংয়ে। গতকাল বসুন্ধরা আড়ং থেকে কেনাকাটা শেষ করা যায়নি, প্রচুর ভিড়ের কারণে কালেকশনই দেখা যাচ্ছিল না, এমন একটা অবস্থা। তাই আজকে আমরা এই আড়ংয়ে চলে আসি। প্রথমে আমরা মেয়েদের কিছু কালেকশন দেখলাম, এরপরে উপরে চলে আসছি। বাবুর জন্য বেশ কিছু কাপড় নেওয়া লাগবে। আড়ংয়ে কেনাকাটা করে সব থেকে বেশি ভালো লাগে বাচ্চাদের কাপড়। বেবিদের অনেক কিউট কিউট জামা কাপড় পাওয়া যায় রিজনেবল প্রাইসে আর আরামদায়ক। এই গরমে বাচ্চাদের জন্য এগুলোই সব থেকে বেস্ট। এখানে বাবুর জন্য শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এসব দেখছিল। আর এখান থেকে অনেকগুলো গেঞ্জি, শার্ট আপু কিনে নেয় বাবুর জন্য, কারণ আমাদের দিনাজপুরে যেহেতু আড়ং নেই, তাই ঢাকায় আসলে একবারে বেশি করে কিনে নিয়ে যায়, যাতে এগুলোই অনেকদিন চলে যায়। কালেকশন যেগুলো দেখছিলাম সবগুলোই অনেক বেশি ভালো লাগছিল। কি কিউট কিউট শার্টগুলো, আর এগুলো রিজনেবল প্রাইসেও ছিল। আপু কিছু গিফটের জন্যও নেয়। আমার মনে হয় বেবিদের ড্রেস কম দামেই পাওয়া যায় আড়ংয়ে, আরামদায়ক। তবে ড্রেস, শাড়ি এগুলোর প্রাইস অনেক বেশি থাকে, যদিও তাদের কাপড় কোয়ালিটির মান অনেক ভালো। এরপরে আমরা শুজ দেখি, কিন্তু শুজ আর নেওয়া হয়নি, কারণ বাবুর পায়ে আসতেছিল না। আমাদের বাসায় একটা ছোট্ট পরী আছে, আর সেই পরীটার জন্যই একটা জামা দেখছিলাম। মেয়ে বাবুদের জামাগুলো এত সুন্দর সুন্দর। এখান থেকে আমি একটা আকাশি কালারের ড্রেস নিয়ে নিই। বাচ্চাদের জন্য আমি অবশ্যই আড়ং সাজেস্ট করব, কারণ আড়ংয়ের কাপড়ের মতো কাপড়ই হয় না। এটা হচ্ছে উপর থেকে সম্পূর্ণ ভিউটা। এখন অলমোস্ট রাতের দশটা কি সাড়ে দশটা বাজে, তারপরও কত ভিড় আড়ংয়ে। আড়ংয়ের যতগুলো আউটলেট আছে সবার থেকে পছন্দ আমার এই আউটলেটটা। আমার কেন জানি মনে হয় এই আউটলেটটা খুবই গোছানো আর কম স্পেসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশনও থাকে। এখানে আমরা পাঞ্জাবি দেখছিলাম কিছু গিফটের জন্য। তো মোটামুটি প্রায় সব কালেকশন দেখছি, সেরকম আর ভালো লাগেনি, সেজন্য পাঞ্জাবি আর নেওয়া হয়নি। এরপরে আমরা নিচে চলে আসি হোম ডেকোরেশনের আইটেমের এদিকে। আড়ংয়ের হোম ডেকোর আইটেমগুলো আমার বেশ ভালো লাগে। এখানে আমরা টেবিল রানার দেখছিলাম, টেবিল রানারগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। এরপরে আমরা দেখছিলাম টিস্যু বক্স। টিস্যু বক্সগুলো দেখে খুবই কনফিউজড হয়ে গিয়েছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নিব। আমি পছন্দ করেছিলাম এই বেতের টিস্যু বক্সটা, আর আপু পছন্দ করেছিল লাল কালারেরটা। দুইটা টিস্যু বক্সই অনেক বেশি সুন্দর ছিল, তবে আমার কাছে বেতেরটা একটু ইউনিক লেগেছে। মনে হয়েছে টেবিলের সামনে রাখলে সুন্দর লাগবে। তবে একটু হালকা কালার, সেজন্য আপু পছন্দ করেনি। তবে এইগুলোর প্রাইস কিছুটা রিজনেবল ছিল। এটার প্রাইস ছিল চারশো একান্ন টাকা প্লাস ভ্যাট। তো এরপরে আমরা আরও হোম ডেকোরেশন আইটেম দেখছিলাম। অনেক সুন্দর সুন্দর ফুলের টব আছে। আড়ংয়ের এই হোম ডেকোরেশনের আইটেমগুলো আমার বেশ ভালো লাগে। কি সুন্দর ছোট ছোট কিউট জিনিস, আর দামগুলো খুব রিজনেবল প্রাইসে, একশো দেড়শো এরকমই থাকে। এরপরে আমরা চলে আসি এই সিরামিক্সের আইটেমের দিকে। এখান থেকে আপু এই যে লাল কালারের বাটি এগুলা দেখছিল। বাসায় আছে কিছু, আরও কিনতেছে, মানে একটু একটু করে বড় সেট করবে।
এই ডিজাইনটাও অনেক সুন্দর। এখানে অ্যাশ কালারের একটা সেট আছে যেটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু হালকা কালার ছিল যার কারণে আর নেওয়া হয়নি। এই যে এই সেটটার কথা বলছিলাম আমি, জামদানির মতো ডিজাইন করা ছিল সেটটা। তো চারপাশে ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল। এই যে এই কয়টা জিনিস নিচে আরও কয়টা মগ নেওয়া হয়েছে। আর এই যে মাটির জিনিসগুলো, এগুলো তো সবসময় দেখতে সুন্দর লাগে। আর আমার তো মনে হয় প্রতিটা মানুষই মাটির প্লেটে খেতে খুবই পছন্দ করে। এই তো এই ছিল আজকে আমাদের কেনাকাটা। এরপরে আমরা বাসার দিকে রওনা হয়ে যাই।